সামনেই দীপাবলি, আর এমন সময় দর্শকদের বড় চমক দিতে চলেছেন নায়িকা koelmallick। প্রায় 16 বছর পর বাবা মেয়েকে একসাথে দেখা যাবে বড় পর্দায়। সাথে থাকছেন koushik সেন, অনির্বাণ চক্রবর্তী, ইন্দ্রজিৎ চক্রবর্তীর মতো দারুণ সব অভিনেতারা। আগামী 21শে অক্টোবর মুক্তি পেতে চলেছে তাদের নতুন ছবি Sharthopor। এটি আমাদের সকলেরই খুব চেনা একটি গল্প। বাস্তবের সাথে মিলে যাওয়া এ এমনই এক কাহিনী যা আজকের সময় দাঁড়িয়ে আমাদের অনেকের সাথেই ঘটেছে বা চোখের সামনে ঘটতে দেখেছি। গল্পটি অপর্ণা ও সৌরভ নামের দুই ভাই বোনের। ছোটবেলায় যাদের সম্পর্ক আর পাঁচটা ভাই বোনের মতোই সুন্দর ছিল, পরবর্তীকালে শুধুমাত্র সম্পত্তির অধিকারের জন্যে তারা কি হয়ে উঠবে একে অপরের শত্রু? না চাইতেও দাদার বিরুদ্ধে গিয়ে অপর্ণা কেন লড়াই করবে তার অধিকারের জন্যে? সবটা নিয়ে আসছে এই নতুন ছবি Sharthopor। আর এখানেই koyel অর্থাৎ অপর্ণার লয়ার হিসেবে বেশ ঝাঁঝালো চরিত্রে দেখা যাবে অভিনেতা ranjitmallickকে। এত বছর পর তাদের বড় পর্দায় একসাথে দেখতে কেমন লাগবে তা তো সময় বলবে। এই রিয়েল লাইফ বাবা মেয়ে জুটিকে বড় পর্দায় একসাথে দেখতে কারা কারা এক্সাইটেড তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।